ওম সাইরাম। বাবা, তোমার কাছে যে প্রদীপ ধরিয়েছি, তুমি সেই ভক্তি আর বিশ্বাসের মান রেখো। যারা যারা তোমার কাছে প্রার্থনা করেছে, তোমার কাছে প্রার্থনা করতে বলেছে, সমস্ত লোকের মনস্কামনা পূর্ণ করো, দুশ্চিন্তা দূর করো। যারা যারা জানিয়েছে আমি তাদের নাম তো তোমায় দিয়েছি বাবা, তাও আমি বলছি। বনা দত্ত, তার মেয়ে সায়ন্তনী চৌধুরী, আগরতলা থেকে মিনতি, সীমা সরকার, মিঠু মজুমদার, পল্লবী মজুমদার, চম্পা দেবী, লাভলি অ্যানিমালস, স্বপন রক্ষিত, মহুয়া মুখার্জি, মালবিকা বোরহা, চন্দনা দেবী, অভিজিৎ মণ্ডল, রীতা রায়, নীলাঞ্জনা এবং তার মেয়ে সৃজা, রিঙ্কু রায়, গায়ত্রী সেনগুপ্ত, আভা রায়, রিঙ্কু সরকার, সোমা মজুমদার, সহদেব দত্ত, সর্বাণী ভট্টাচার্য, মুস্কান মজুমদার, শ্রীরূপ মহাপাত্র, চন্দা কুমারী, রুম্পা প্রসাদ, কবিতা লাইফ, অলকা ভট্টাচার্য, অপরাজিত সেন শর্মা, মঙ্গলা দাস, মৌসুমী ভট্টাচার্য, নীলাক্ষী চৌধুরী, Papiya Niyogi, mindful morning, Piyas Dutta, Chandrima Sarkhel, Malay Kar, Subhajit Kundu Chowdhury, Roni Roy, Kakoli Chowdhury, Bhaskar Talukdar, Rupna Roy, Joydeb Mukherjee, Triparna Chakraborty, Chaitali Bhattacharya, Tumpa Palit, Sadhan Kundu, Anju Mukherjee, Biswanath Mukherjee, Sayani De. বাবা, যাদের নামে আমি প্রদীপ জ্বেলেছি তাদের নাম তোমায় দিয়েছি, তুমি তো অন্তর্যামী, সবার নাম জানো, তাও আমি তোমার কাছে তাদের নাম উল্লেখ করে দিয়েছি। এদের সবার মনের কথা তো তুমি জানো, তাই কে কি চায়, কার মনে কি আছে সেই বুঝে সবার মনস্কামনা পূর্ণ করো। আমি কিন্তু সবার উদ্দেশ্যে তোমার কাছে এই শ্রদ্ধাসাগরীর সঙ্গে ন প্রদীপ জ্বালিয়েছি এবং এই ন দিনই পরপর জ্বালবো। তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা ঠিক তোমার কৃতজ্ঞতা অবশ্যই স্বীকার করবে। ওম সাইরাম, জয় সাইরাম। সবাই ভালো থাকুক বাবা, সবাইকে কৃপা করো।